আরে শীতের সকালে
আর কেন যা
চারিদিকে খালি কুয়াশা আর কুয়াশা।
ভাই ভিডিও তো
আমাদের সামনে সালমান ভাই শীতে কাঁপাকাঁপি। হ্যাঁ, শীত মনে হয় ধরছে। দেখি একটু চেহারা, 10 দিন ধরে গোসল করে না।
তাই
আজ 10 দিন যাবত গোসল করতেছে না শীতে।
10 দিন ভাই বেশি হয়ে গেল না, আর দেয় তো যায় না শীতে।
পুরো রাস্তাঘাট কিচ্ছু দেখা যাইতেছে না, এত শীত, শীতে কুয়াশা। ও
তার মধ্যে শীতের মধ্যে যাইতেছি চুল কাটতে, চুল কাটাইতে,
না, তোমার আজকে গোসল করতেই হবে।
তার মধ্যে চুল কাটতে যাইতেছি,
চুল টুল কাটটা তারও গোসল করবা। সে নদীতে নিয়ে চাপামু গরুর মতো।
যে ঠান্ডা পড়ছে এর মধ্যে গোসল।
তুষার পড়তেছে, হাতে পড়তেছে, দেখতেছ? তুষার পড়তেছে কিন্তু, এই যে বৃষ্টির মতো।
হুম এই কপি বেচবো কবে?
ও সকালের পরিবেশ, আহ অসাধারণ।
এখানে 2 টাকা করে কপি পাওয়া যায়, তার মধ্যে ডি বেচবো কবে?
আমি কয় বছর পর আজকে যে সকালবেলা ঘুম থেকে উঠছি,
হ্যাঁ
এত সকালে আমি ঘুম থেকে উঠি না। কুয়াশা দেখতে পাইতেছি, কিছুই দেখা যাইতেছে না। মানুষ ওই পাশে মনে হয় কে যেন কথা কয়।
কাজ করতেছে সম্ভবত। এই বিদেশ তো কম হইব,
এই ব্রিজ হইতে দেরি আছে।
মনে হয় বিয়া টিয়া কইরা পোলাহান নিয়ে মনে হয় হারুম।
হ্যাঁ, তখন আসবা বাচ্চা কাচ্চা লইয়া ব্রিজের উপর দিয়ে। 3 মিনিট।
এটা কি নদী কয়? কি নদী এটা?
ধলেশ্বরী,
ধলেশ্বরী নদীর নালা। আরে ব্রিজ,
আমাদের গুজরি হাওর ধলেশ্বরী নদী।
গুজরি হাওর ধলেশ্বরী নদীর মাঝখান দিয়ে যাইতেছি আমরা। এই সামনে একটা বাঁশের পুল আছে, দেখতে পাচ্ছেন? এই যে আমাদের সালমান ভাই এটার উপর দিয়ে যাইব। সেতু, পদ্মা সেতু, মিনি পদ্মা সেতু।
পদ্মা সেতু
আমরা এখানে যে মিনি পদ্মা সেতুর উপরে উঠতেছি। পানিতে আগুন বেরিতেছে।
ধোয়া ছাড়ছে। গাইস, আমরা পদ্মা সেতু পার হয়ে গেলাম। এখন সোজা চলে যাবো। ঠান্ডা
মোবাইলকে ভিজে যাইতেছে কুয়াশায়, এই যে তুষার পড়তেছে, ডিসপ্লের মধ্যে কুয়াশা পানি পড়তেছে। তো
বুঝি না কিছু, মানুষে খালি মোবাইলে ক্যামেরা ক্যামেরা দেখলেই ভয় পায়,
হ্যাঁ, এখন যে পরিস্থিতি, ক্যামেরা দেখে তো ভয় পাইবই।
শরম পায়, লজ্জা পায়। কিন্তু মানুষের মনে মনে কিন্তু এমনিই থাকে, এই ভিডিও বানাও, ফেসবুকে খেলে স্টোরি মারে,
সবাই
কিন্তু ভিডিও দেখে লজ্জায় ক্যামেরা তার স্টোরি মারে না। হ্যাঁ, তাতে গিয়ে
হুম
ওই সোজা রাস্তা যাইব।
ক্ষেতের উপর দিয়ে।
মানুষের সাথে উপর দিয়ে দিন তো অনেক খেত খুদ বানিয়ে লাগবে নাকি, মাটি মুটি মনে হয় এনেকার মাটি কাইতে নিব নাকি।
আমরা সালমান ভাইয়ের বাসার থেকে গুজরি বাজার পর্যন্ত আসছি। সালমান ভাইয়ের চুল কাটাবো, তার মাথার চুল অনেক বড় হয়ে গেছে, এর জন্য। আজ
একবার জঙ্গল হয়ে গেছে চুল,
পুরো জঙ্গল, মানে কি বলবো,
আফ্রিকার জঙ্গল।
সুন্দর করে একটু স্মার্ট বানাইতে যাইতেছি সালমান ভাইকে, দেখি বানাইতে পারি কিনা। গুজরি যাওয়ার এই যে পাকা রাস্তায় উঠে গেছি, আমাদের সালমান ভাই সাথে আছেন, সাথে কিছু ছাগল আছে।
ছাগল তো নেই।
কি টাল রে,
হ্যাঁ রাতুল ভাই রোজ কত করে হয়েছিল? 50। কস কি?
এত কম কে?
আমার মাই তো দুধ নিবার পিছিয়ে, আমার মাই দুধ নিয়ে যাবে গেছি, 60 টাকা করে পাইলে তুই কি যায়, এবার বালতি পাইলে না নিয়ে যাম। এত কম বেশি তাইলে দুধটা এসে নিয়ে যাই না।
চলো 7 মিনিট। হাওড় থেকে এই পর্যন্ত আসলাম, 7 মিনিট হয়ে গেছে।
7 মিনিট। অনেকদিন ধরে সাইকেল চালাই না, সাইকেল দিয়ে আমার হয়ে গেল, সাইকেল ভাঙ্গারি মতো বইরা দিচ্ছি।
না সাইকেল চালাই কি করবো এখন? হোন্ডা চালাবে, একটা হোন্ডা নেবে, ব্লগার হয়ে গেছে এখন, ইউটিউবার। একটা R15 লই নেবে
ইনশাল্লাহ কিনো
6 লাখ 6-7 লাখ দিয়ে। রেপসলের গাড়ি আছে, রেপসল।
তুমি তো ভিডিও করেন দুশনকে চুল কাটিং মাটিং দিব কাটু। তুমি কত নিল? একবারে সস্তা। কতদিন দুইটাই করে বাবা
কপি হঠাৎ তো দাম কমে গেল।
জানি
ভাই শুধু বুঝছ তো মাথায় কি জ্ঞান নাই।
অবশেষে আমরা গুজুরি বাউল বাজার চলে আসছি, আর 2 মিনিট লাগবে,
জাস্ট 2 মিনিট।
হাতের বাম পাশেই। এখন আপনাদের সালমান ভাই এখন বাজার করবে এবং চুল কাটবে, আপনার সাথে থাকেন, দেখতে পাবেন। এই তো চলে আসছি, এই তো বাজার চলে আসছি আমরা। কি ভিডিও বন্ধ করে দিব? বন্ধ করে দিব।
সাইজ
সালমান।
একটু ইয়ে ইয়ে দেখা।
সবটি ভেঙে গেছি প্রায়।
আমি বসে আবার
গাজীপুর ভাড়া দিছিল
হয়েছে।
3700 খরচ থেকে।
সিগারেট খা পুড়ে গেল।
কম বলো না, এই উপাতে বাদ
হায় রে বাবা রে, কইস না রে বাবা, আমার পোলারে কয় না নাইন দো বেশি করে কামড় জানি না করে।
ও তো এক ফুট পারবো দেখে ওই কম করে গেছে। পারবো এক ফুট, আর গোটা বেশি হলে না পারতো না, যাইতো না।
আমাকে সালমান ভাই বাজার করে আসলেন, দেখেন। সালমান ভাই কি কি বাজার করলেন?
দুধ,
দুধ আর কি হয়েছে? টমেটো আর পেঁয়াজ।
টমেটো আর পেঁয়াজ, আর কিছু না।
হ্যাঁ, আজকে শর্টকাট বাজার করছে, বাসায় আছে অনেক বাজার, এগুলোর দরকার ছিল, এর জন্য সালমান ভাই নিয়ে আসছে। হ্যাঁ, কি হাসি রে।
চুল কাটিং দিয়ে দিলাম, চুল কাট।
আবার এই যে চুলমুল কাটতে আসলো, একবার হিরো হিরো লাগতেছে, হিরো নেতা। মুখ হ্যাঁ, বন মানুষ থেকে বলে মানুষই আসছে বলতেছে, মকিমপুরের হিরো নেতা।
বন মানুষ থেকে মানুষে আসলাম।
মকিমপুর কয় না এটুকা
না, একটু গুজুরি।
গুজরি।
আমার বাড়ি মকিমপুর শেষ করছে, শেষ বাড়ি আমার
তাহলে ঠিকই আছে, খারাপ কই নাই।
মকিমপুরই পড়ছে, গুজুরি মকিমপুর। কিন্তু ওইদিকে আমাকে কয় গুজুরি।
গুজরি পোলাপান।
আমি কই গোল্ডেন স্টার ক্লাব মাঠ, এই মাঠ গুজুরি মাঠ কর।